রাজধানী মিরপুরে গতকালের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ষোলো জন মারা গেছেন। এ খবরটা ছাপিয়ে গতকালই ট্রেন্ডিংয়ে ছিল রিপন ভিডিওর নাম। কারো শোক নেই, আহাজারি নেই, কারণ এখানে কোনো ছাত্র মরেনি, ডাক্তার ইঞ্জিনিয়ার মরেনি, মরেছে শ্রমিক, যাদের শ্রমটাই শুধু দামি, জীবনের কোনো দাম নেই। ষোলোটি লাশ, অথচ নিশ্চুপ মিডিয়া, শান্ত জনগণ, নেই রাজনৈতিক দলগুলোর দৌড়াদৌড়ি, কারণ মরা লাশের পাশে ছবি তুলে ফুটেজবাজি করা যায় না। রাজধানীর মিরপুরে যখন ভয়াবহ আগুনে ষোলোটি শ্রমিকের প্রাণ নিভে গেল, তখন পুরো দেশ যেন এক অদ্ভুত নীরবতায় ডুবেছিল। খবরের কাগজে শিরোনাম হলেও মানুষের আলোচনায় বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে এই বিশাল মানবিক বিপর্যয় স্থান পায়নি। হয়তো তাদের পরিচয় তারা ছাত্র বা ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, তারা ছিলেন খেটে খাওয়া সাধারণ শ্রমিক। আর তাই কি তাদের জীবনের দামে এত ফারাক? তাদের জন্য আহাজারি বা প্রতিবাদে ঝড় তোলার যেন ফুরসত ছিল না কারো। এই অপ্রত্যাশিত নীরবতার মধ্যেই ঘটনাস্থলে ঘটল এক অভাবনীয় আগমন। যখন দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর কোনো সাড়া নেই, ঠিক তখনই ক্ষতিগ্রস্তদের পাশে এসে দাঁড়ালেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি কেবল পরিস্থিতি পর্যবেক্ষণ করেই ফিরে যাননি, বরং নিহত প্রত্যেক শ্রমিকের শোকসন্তপ্ত পরিবারকে এক লক্ষ টাকা করে আর্থিক সহায়তার ঘোষণা দেন। তিনি বলেন, টাকা দিয়ে জীবন ফেরানো যায় না, কিন্তু এই সংকটময় মুহূর্তে অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। শুধু তাই নয়, তিনি এই দুর্ঘটনার পেছনের আসল কারণ খুঁজে বের করতে একটা নিরপেক্ষ তদন্তের দাবি জানান এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। কিন্তু এরপর যা ঘটল তা ছিল আরও আশ্চর্যজনক। ডাক্তার শফিকুর রহমানের এই পদক্ষেপে শুধু সাধারণ মানুষই নয়, ঘটনাস্থলে উপস্থিত সেনা সদস্যরাও নিজেদের উচ্ছ্বাস ধরে রাখতে পারেননি। সব প্রোটোকল ছাপিয়ে তারা এই নেতাকে ঘিরে ধরেন এবং তার সঙ্গে কথা বলেন, যা সাধারণত কোনো রাজনৈতিক নেতার ক্ষেত্রে সহজে দেখা যায় না। এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একজন নেটিজেনের লেখা তুমুল ভাইরাল হয়। তিনি আক্ষেপ করে লিখেন, আমাদের দেশে ছাত্র মরলে দেশ উত্তাল হয়ে যায়, কিন্তু শ্রমিক মরলে কারো কিছু আসে যায় না। রানা প্লাজা বা তাজরিনের কথাই ভাবুন, শত শত শ্রমিক মরেছে, কিন্তু তাতে কি কোনো বড় পরিবর্তন এসেছে? কিছুই না। দুটো শোকসভা আর কিছু আহা উহুতেই সব শেষ। আমরা যদি সেই শ্রমিকদের নিজের ভাই মনে করে প্রতিবাদ করতাম, তাহলে আজ মিরপুরের এই ষোলোটি প্রাণকে হয়তো মরতে হতো না। আজ আমরা চুপ আছি, কাল যখন এই আগুন আমাদের নিজের ঘরে লাগবে, তখন আমাদের জন্য কথা বলার কেউ থাকবে না। যে নীরবতা আজ আমরা শ্রমিকদের জন্য দেখাচ্ছি, সেই নীরবতার আগুনই একদিন আমাদের গ্রাস করবে। এই মর্মান্তিক ঘটনা আমাদের সমাজের এক কঠিন বাস্তবতাকে সামনে এনেছে। ডাক্তার শফিকুর রহমানের এই উদ্যোগ প্রশংসিত হলেও প্রশ্ন থেকে যায়, বাকিদের এই নির্লিপ্ততা কেন? শ্রমিকের জীবনের কি সত্যি কোনো মূল্য নেই? এই বিষয়ে আপনার মতামত কি? মিরপুরের এই ঘটনা নিয়ে আপনার ভাবনা আমাদের কমেন্ট করে জানান। আর এমন সব গভীর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।